কোচবিহার জেলা প্রশাসন এবং কোচবিহার পৌরসভার যৌথ উদ্যোগে কোচবিহার জেলার মদনমোহন মন্দিরের সামনে এলইডি টিভিতে সরাসরি দেখানো হবে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধনের অনুষ্ঠান। এদিন কোচবিহার পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ সাংবাদিক বৈঠক করে একথা জানান।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শুভ উদ্যোগে দীঘায় আড়াইশো কোটি টাকারও বেশি খরচ করে ঠাকুর জগন্নাথ দেবের মন্দির স্থাপন করেছেন। সেই মন্দিরের শুভ উদ্বোধন হবে তিরিশে এপ্রিল, উনত্রিশে এপ্রিল যজ্ঞ হবে। এই অনুষ্ঠানটা কোচবিহার জেলা প্রশাসন এবং জেলা কোচবিহার পৌরসভার উদ্যোগে যৌথভাবে সম্প্রসারণের ব্যবস্থা করা হয়েছে কোচবিহার ঠাকুর মদনমোহন বাড়ির সামনের রাস্তায়। সেখানে আমাদের এলইডি স্ক্রিন থাকবে এবং সেখানে সেদিন কীর্তন ভজনের ব্যবস্থা থাকবে, অন্যান্য ছোট ছোট কিছু নৃত্যের অনুষ্ঠান থাকবে। সেদিন সেটা সম্প্রচারণ করা হবে।
কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.